নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। এখনও সাতটা বাজেনি, আর একটু বাদেই বেজে যাবে, পাঁচ মিনিটের মধ্যে এই সাতটা একদম পুরোপুরি বেজে যাবে। আমার মেয়ে স্কুল আছে, যার ফলে সকালবেলায় উঠে আমার সমস্ত হয়ে গেছে, তাকে সব কিছু করে টোরে দেওয়া, টিফিন দেওয়া, টিফিনটা ভোরে পর্যন্ত দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে একটুখানি সময় মধ্যে আমি যদি সম্ভব হয়, কারণ এখনও কুড়ি মিনিট আছে ওর বেরোতে, তাই আমি একটু সকালবেলা উঠে একটু গরম জল খাবো এখন, খেয়ে ব্রাশ করে চেঞ্জ করে আমি জিমের জন্য এখন এই মুহূর্তে বেরিয়ে যাব। এই মুহূর্তে না, সরি, মানে একটু বাদে বেরিয়ে যাব, কথা ভুল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে ভাবছি সকাল থেকে এই ব্লগটা শুরু করবো। কদিন থেকে টানা সকাল থেকে ব্লগ শুরু হচ্ছে না, একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, একটু বেলার দিকে। মাঝখানে তো কদিন ব্লগ, একদিন তো শুরু করলাম সাড়ে বারোটার পরে একটা নাগাদ, আর পরের দিন শুরু করলাম ওই দুটো দুটো নাগাদ আর কি, হ্যাঁ সেরকম সময় থেকে। তো অত বেলা থেকে শুরু করলে হয়ে যায়, এক আধ দিন হতেই পারে ওরকম, কিন্তু যেদিন সকাল থেকে শুরু হয় সেদিনকে মানে ব্লগের টেম্পোটাই অন্যরকম থাকে। একটু বেলার দিকে শুরু করলে না মনে হয় যেন আমার ট্রেনটা একটু লেট করে করে যাচ্ছে, প্রত্যেকটা স্টেশনে প্রয়োজনের অতিরিক্ত পাঁচ মিনিট দাঁড়াচ্ছে, এরকমভাবে হয় আর কি। যাই হোক, আজকে সকাল থেকে শুরু হয়ে গেল, ভালোই লাগছে। পেছনে বিছানা এখনও গোছানো হয়নি, রান্নাঘরে অনেক জামা কাপড়, জামা কাপড় বলছি, বাসনপত্র রয়ে গেছে, কিন্তু সবই থাক, এখন আর কোনো দিকে এনার্জি ব্যয় করবো না, একবারেতে বেরিয়ে যাই, কারণ এগুলো করতে গেলে টুকটুক টুকটুক করে সময় চলে যাবে আর এনার্জিটাও বেরিয়ে যাবে। ওখানে গিয়ে তার থেকে প্রথমে বাবা পঁয়তাল্লিশ মিনিট কার্ডিও করে নেবো, পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ মিনিট ততক্ষণ হয় না আসলে। তো যাই হোক, আর এই সময়টায় জিমের টাইমটাতে আমি বেশ কিছুদিন ধরে দেখছি এই সময়টায় খুব ভিড় হয়, যারা চাকরিজীবী মানুষ, বহু একটা মানুষ ওই সময়টাতেই আসতে পছন্দ করে। যে কদিন সকাল সকাল ব্লগ শুরু হয়নি সে কদিন অন্যান্য মানে দেরি করে ওঠা হয়েছে বা জিমে টিমে যাওয়া হয়নি সেসব নয়, কিন্তু সবই হয়েছে, কিন্তু কেন জানি না ব্লগটা শুরু হয়নি। আর আমার মনে হচ্ছে না আমি এখানে পদ্ম গাছটা খুব একটা রাখতে পারবো। পদ্মের মধ্যে এক রকমের ব্যাপার দেখা যাচ্ছে যেটা খুব একটা ভালো কিছু না। এই যে আমি জানি না এটা ভালো কিছু কিনা, কারণ আমার কোনো অভিজ্ঞতা নেই এ ব্যাপারে, আর বাবাকে এই সমস্ত ব্যাপারগুলো কখনো জিজ্ঞেস করা হয়নি, বুঝতে পারছেন তো। অল্টারনেট ডেতে জল বদলে বদলে দিয়েও যদি এই হয় তাহলে আর কি বলবো। এক হতে পারে যে পুরো জলটাকে ফেলে দিই, ফেলে দিয়ে নতুন করে তারপর জল দিই, তাহলে হয়তো বা ঠিক থাকবে, কিন্তু তাহলে গাছটা মরে যাবে। যাই হোক, ঠিক আছে, আপাতত এখনও পাঁচ মিনিট আছে যেহেতু, সেহেতু বকবকানি চলছে আপনাদের সাথে। চল না নিচে চল, কই গেলি? চল নিচে চল। তো কখন? ও আর টাইম আছে এখনো।
ঠিক আছে চল, ঘড়ি ফাস্ট আসলে দশ মিনিট মতো। আলুগুলো সব নিভিয়ে দিও।
চলো তাড়াতাড়ি চলো,
আমি কি কোথায় দেরি করছি? আমার জন্য তোমার দেরি থোড়াই হচ্ছে।
তুমি তাড়াতাড়ি পাটা বাড়াও।
তুমি তোমার স্পিডে এগো বাবা, সাইড করো।
ব্যাগে বই নিয়ে যাচ্ছে না পাথর, মাঝে মাঝে একটুখানি নিজেরই সন্দেহ হয়, এই জন্য এই ব্যাগগুলো বেশি টেকে না। আর এত ভারী বই, সে আন্দাজে ব্যাগের মজবুতি যথেষ্টই অল্প। আর এখানে ভীষণ রকমভাবে যানবাহনের অমিল। পেছনে একজন ভদ্রমহিলা আসছেন, তার হাঁটতে যথেষ্ট অসুবিধে, তিনিও রিক্সা পাচ্ছেন না। তো যাই হোক, দরকার আমার মেয়ের ব্যাগটার জন্যই, আর না হলে হাতিমোড়ের দূরত্ব এমন কিছু নয়, সকালবেলাতে এটুকু হেঁটে আসাই যায়। যাই হোক, পৌঁছে গেলাম, তারপর অপেক্ষা করছি। বেশ অনেকক্ষণই অপেক্ষা করতে হলো, কারণ অনেক আগেই বেরিয়ে এসেছি। যাই হোক, ওদের বাসটা এলো, সব বাচ্চারা চলে গেল, তারপর আমি গুটি গুটি পায়ে রওনা দেবো জিমে।
আমার শ্বশুরমশাইকে একটু আগে চা দিতে এলাম, তখনও জেগেছিলেন। তারপর এখন যখন বেরোচ্ছি তখন ঘুমিয়ে পড়েছেন। যদিও চাবি নিয়ে এসেছি, ওনার কাছে আরও দু সেট চাবি, মানে বাড়িতে আরও দু সেট চাবি আছে, কিন্তু বলে আসিনি না, মনটা কেমন একটা খুঁত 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 করছে। উঠে যদি আবার খোঁজেন, যদিও জানেন যে আমি জিমে বেরোবো। আর কালকে এত বেশি খেয়েছেন মিষ্টি টিষ্টি, একটু শরীর কাহিল।
নটা বাজে, নটা বেজে নয় শুরু করেছি, তখন বাজে পৌনে আটটা। যাই হোক, আশা করছি শ্বশুরমশাই উঠে পড়েছেন এবং আমার উপর রাগ করবেন না।
ঢোকার সময় দেখছি ইলেকট্রিসিটির তারে ঝুলে রয়েছে লতাকলকের ডালগুলো, সেগুলো এখনও তাজা। এদের হয়তো মনে হচ্ছে এদের জল পেতে একটু দেরি হচ্ছে, আর দুদিন বাদেই এরা জল পাবে, আশায় বেঁচে আছে।
এইটা আর পরা যাবে না, বৌদিবাবু রাগারাগি করেছেন আজকেই। প্রথম কথা জিনিসটা দেখতে খুব একটা ভালো না, অর্ডার দিয়েছিলাম তখন ভালো মনে হয়েছিল, পরার পর ভালোও লাগছে না। আর তাছাড়াও ওই ধরনের জিনিস পরলে হাতে না একটা চুলকুনি মতো হয়। বুম্বাদা বলেছে যদি ওটা পরে তোমার কোনো রকম স্কিনে রিয়াকশন বেরোয় তাহলে কিন্তু আমি তোমাকে ওষুধ বা ডাক্তারের কাছে নিয়ে যাবো, ওটা তুমি নিজে বুঝে দেখবে। ঠিক আছে, হাত পা তো হাতে কিছু পরার দরকার কি, আমাকে বলছে হাতে কিছু অত পরার দরকার কি, ঠিক আছে তাই হোক, না পরেই থাকি। কি গরম।
এসেই মিনিট দশেক মাটিতে বসে বিশ্রাম নিয়েছি, তারপর মনে হলো যে না, কাজগুলো গুটিয়ে নিই টুকটুক করে, এমন কিছুও ক্লান্ত হয়ে যায়নি যে একেবারে হাঁ হাঁ করে বিশ্রাম নিতে হবে। যাই হোক, এই যে ছোটোখাটো কাজ, এগুলোও ছোটোখাটো এক্সারসাইজই বটে। কারণ যারা অনেকেই বলেন যে ঘরের কাজ করাটা একটা মস্ত বড় ব্যায়াম, হ্যাঁ এটা আমিও মানি, তবে ঘর মোছার থেকে বড় ব্যায়াম জানি না আর কিছু আছে কি না, তবে ওটা আমার দ্বারা হবে না সত্যি কথা। ওই বসে বসে ব্যায়াম করা বা বসে বসে ঘর মোছা, ওইটা সত্যি সত্যি আমার পক্ষে খুব মুশকিল। তো যাই হোক, ঠিক আছে, আপাতত হ্যাঁ, বিছানাটা হয়ে যাওয়ার পর গাছগুলোতে একটু জল দিয়ে নিই, আর জলটা ওভারফ্লো করতে হবে যা বুঝতে পারছি। তবে আজকে অনেকক্ষণ ধরে ওগুলো ব্রাশ দিয়ে ব্রাশ দিয়ে যতটুকু সম্ভব ছত্রাক তুলে দিয়েছি, বা ওটাকে আদৌ ছত্রাক বলবো না অন্য কিছু বলবো জানি না, মানে এটা অ্যাকচুয়ালি কী কেউ যদি জেনে থাকেন তাহলে জানাবেন। সেটা অনেকক্ষণ তুলে দেওয়ার পর পরের দিন ভয়েস দিচ্ছি, পরের দিন কিন্তু অতটাও প্রকোপ নেই, এটা আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, এরপর এই জায়গাটা বড্ড বেশি নোংরা হয় এই ওয়াশিং মেশিনের ওপরটা, বাইরে যেহেতু, আর আমাদের শিলিগুড়িতে আবার বেশ অনেক দিন বৃষ্টি হচ্ছে না, যার ফলে মানে ধুলোয় একদম মানে অবস্থা খারাপ আমাদের। আর আমি দেখেছি নাগাড়ে এক দেড় মাস বৃষ্টি না হলেই শিলিগুড়ি শহরে ডেঙ্গুর প্রকোপ তৈরি হয়, যেটা এখন আবার শুরু হয়েছে। তো যাই হোক, এখন খুব বেশি মাত্রায় না হলেও শুরু হয়েছে। এরপর যখন বৃষ্টি চলবে তারপর দেখবেন যে ডেঙ্গুটা আবার খানিকটা কমে যাবে। হয়তো বা এই যে উপচে পড়ে যায় যে জলগুলো, সেই জলেতে মানে বৃষ্টি হলে যেটা হয় যে জল ওভারফ্লো করে, যে জায়গাগুলোতে টবে জল জমে আছে আমরা ওটা খেয়ালও করি না, যেগুলো বাইরে থাকে বাগানে বা বাইরে, বা টায়ারে জল জমে আছে অনেকটা, বৃষ্টি হলে সেটা উপচে যায়, যার ফলেতে ডেঙ্গুর মশার যে ডিম সেটা নষ্ট হয়ে যায়, এই আর কি ব্যাপার। তো যাই হোক, বকবক করতে করতে দেখুন আপনাদের সাথে রান্নাঘরের কাজটাও কমপ্লিট হয়ে গেল।
স্নান টান সব কিছু শেষ, সাড়ে দশটা এখনও বাজেনি। আর মিনামাসি আজকেও এখনও আসেনি, বাপরে বাপ। এবার আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, দেখি কিছু একটা বানিয়ে নেওয়া যায় কিনা। অবশ্যই বানাতেই হবে আমাকে। এই যে শসা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে একটু মুড়ি মেখে নিলাম, আপাতত এটাই খাই। তারপরে একটু বাদে দেখি আরও ভারী একটা কিছু নেব। বাস্তবে মুড়িটা যৎকিঞ্চিতই, ওই শসা পেঁয়াজটাই বেশি, লঙ্কাও দিয়েছি যেটা প্রচণ্ড ঝাল, রয়ে শোয়ে খেতে হচ্ছে। মিনামাসি এইমাত্র বেরিয়ে গেল। তা বেরিয়ে যাওয়ার পর আমার হঠাৎ করে কিছু পান করতে ইচ্ছে করছে, তাই জন্য গাছ থেকে বাগান থেকে পেরে আনলাম পুদিনা পাতা, সেটা একটু জলে ফোটাচ্ছি। এখানে দিয়েছি মধু আর একটু লেবু, তবে একটু গরম জলে তো লেবু দেওয়া যাবে না, তাই জন্য এটা বন্ধ করে দিই, দিয়ে ঢেকে তাহলে ব্যাপারটা থিতিয়ে যাবে। তারপর যখন অনেকটাই ঠান্ডা হয়ে যাবে তারপর খাবো। মানে যখন খাওয়ার ইচ্ছাটা তৈরি হয়েছিল তার থেকে ধরুন ওই মিনিট পনেরো পরে ব্যাপারটা খাবো। ঢেকে দিলে আবার ঠান্ডা হতে দেরি হবে, থাক এটা এমনিই থাকুক। ততক্ষণ একটুখানি ছাদে চলুন ঘুরে এসে আমার গাছগুলোর কী অবস্থা, গাঁদা গাছগুলো আলপনা যেগুলো লাগিয়েছে সেগুলো একটু দেখে আসি। কাল যেতে পারিনি, পরশু দিন গেছিলাম। কয়েকটা গাছকে সরিয়ে নিলেই পিটুনিয়া গাছগুলো লাগানো যেত, কিন্তু ঠিক আছে থাক, কয়েকটা টব কেনা নিয়ে তো ব্যাপার। এ বাবা, এ তো ঝামিয়ে গেছে। ঠিক আছে থাক, আলপনাদি যখন বলেছে বাঁচবে, আলপনাদি এভাবেই বাঁচে, থাকুক, তা নইলে কিনে আনার অপশন তো আছে। ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে ছেঁকে নিয়ে গলাধ্যকরণ করি। খুব ইচ্ছা করছে খেতে, এটা দারুণ হয় খেতে। অবশ্যই যারা মিন্ট ফ্লেভার ভালোবাসেন তাদের জন্যই অবশ্যই। আমার বর যেমন একদম পছন্দ করে না, কিন্তু আমার আবার পুদিনা পাতা ফ্লেভারটা খুব ভালো লাগে। একদম দুধ চার মতো, লাল চা, লাল চা তথা সবুজ চার মতোই দেখতে হয়েছে ব্যাপারটা। এই যে একদমই ঠান্ডা হয়ে গেছে, দারুণ।
ব্যাপক খেতে লাগে। একটু যদি নুন মিশিয়ে দেওয়া যেত, সেটা যদি বিট নুন হয় তাহলে তারও ভালো, আর একটু গোলমরিচ। কিন্তু আর অত তামঝাম ভালো লাগছে না, যা হয়েছে তোফা হয়েছে। আজকে কাকতালীয়ভাবে দুটো জিনিস হলো, মানে দুটো ফোন এলো আমার কাছে। প্রথম ফোনটা এলো হচ্ছে পিসি চন্দ্র জুয়েলার্স থেকে, কালকেই আপনাদের দেখাচ্ছিলাম ওইগুলো ছিঁড়ে গেছে। আজকেই মিসেস চক্রবর্তী, উনি পিসি চন্দ্র জুয়েলার্সের অনেক দিনের স্টাফ, তিনি আমাকে ফোন করে বললেন যে পুরনো সোনা এক্সচেঞ্জের একটা ওদের শুরু হয়েছে, একটা অফার মতো শুরু হয়েছে, অনেক কিছু আছে টাছে। আমি জানি না এটা শুধু শিলিগুড়ি পিসি চন্দ্রে কিনা, নাকি সারা পশ্চিমবঙ্গে যত পিসি চন্দ্র আছে সব জায়গাতে, তাই তো হওয়ার কথা, শুধু একটা হওয়া তো কথা না, চব্বিশ তারিখ অবধি থাকবে। তো এটা একটু মাথায় ঢুকলো যে ওইগুলো এক্সচেঞ্জ করে নেবো নাকি ওগুলো সারিয়ে নেবো। কালকেই এটা হলো, আর আজকেই ভদ্রমহিলা আমাকে ফোন করলেন। তো সেই ব্লগটা এখনও তো আমি দিইনি, যে ব্লগটা, তা এটা মানে একেবারে কাকতালীয়ভাবেই ব্যাপারটা ঘটেছে। আর দ্বিতীয় ফোনটা এসেছে ফিক্কালে গাঁও বলে একটা জায়গা আছে, সেখান থেকে একজন হোমস্টের মালিক, তিনি ফোন করে বলেছিলেন, তখন এখন যখন আমরা ঘুরতে রামধুরা যাব তার আগ দিয়ে ফিক্কালে গাঁওতে আমরা খোঁজ নিয়েছিলাম। তো তখন ওদের খালি ছিল না, ওরা বলেছিল যে যখন খালি হবে আমাদের ফিক্কালে গাঁও খুব সুন্দর, আপনি আসবেন। তো তারপরে ভদ্রলোক বেশ অনেস্ট, তিনি বললেন যে দেখুন দিদি, অফবিট বলে তো এখন আর পাহাড়ে কিছু হয় না, সবাই সবটা জানে, এখন হাতে হাতে স্মার্টফোন, বহুজনেই বহু কিছু জানে, কাজে ওই অফবিটের গল্প যেগুলো সেগুলো ওই ট্রাভেল এজেন্টরা ওই গপ্পটা দেয়। অ্যাকচুয়ালি পাহাড়ে এখন সব জায়গায় খুব পরিচিত হয়ে গেছে। অফবিট কোনটা জানেন তো? আমার রামধুরা ব্লগেতে যাবেন, সেখানে আমি রামধুরা থেকে দেখাচ্ছি একদম নিচে অনেক দূরে একটা সমতল মতো রয়েছে, সেখানে তিনটে থেকে চারটে বাড়ি রয়েছে, তার সামনে আর কিছুই নেই, একেবারে খাড়া এবং পাহাড়। ওরা একেবারে সংকীর্ণ রাস্তা দিয়ে যাতায়াত করে এবং ওদের জীবনযাপনটা ওই রকমই। ওর মধ্যে দিয়ে ওই পিঠে ব্যাগ না নিয়ে গিয়ে আপনি ওই জায়গায় থাকতে পারবেন না, মানে ট্রলি হ্যানা ত্যানা কান্ডা বাচ্চা, হ্যাঁ এইসবগুলো করলে ওই জায়গায় কেউ থাকতে পারে না। ওইগুলো হচ্ছে গিয়ে অফবিট। তা নইলে রামধুরায় এই হোমস্টে, তারপরে এই ফিক্কালে গাঁও, ইচ্ছে গাঁও, সিলোরি গাঁও, এগুলো আর কোনোটাই অফবিট নয়। কিন্তু আমার মনটা না খুব কদিন থেকে করছিল যে পাহাড়ে একটা কোথাও চলে যাই, বুম্বাদার তো এত পাহাড়েই কলেজে, সুতরাং ও তাহলে ওইখান থেকেই কলেজে চলে যাবে, আমি আর টুপুর একটু ঘুরবো ফিরবো, আমার খুব মনে হচ্ছিল। তাই ফিক্কালে গাঁওর ভদ্রলোক ফোন করলেন, তো বললেন কার্তিক পুজো পর্যন্ত, একদম পরিষ্কার বাংলা বললেন, উনি তো নেপালি, কিন্তু কার্তিক পুজো পর্যন্ত নাকি প্রচণ্ড ভিড় ছিল, মূলত দক্ষিণবঙ্গের লোক, কিন্তু এখন অনেকটাই খালি খালি আছে, তাহলে আসুন। কিন্তু ফিক্কালিগাঁও দেখি, মানে ফিক্কালিগাঁও থেকেও সুন্দর সুন্দর জায়গা আরও অনেক আছে, কিন্তু কি জানেন তো, যারা একটু নিরিবিলি পাহাড় পছন্দ করেন তাদের জন্য এই জায়গাগুলো ঠিক আছে, কিন্তু ওই অফবিটের গল্প শুনে আর মজবেন না, ওতে ট্রাভেল এজেন্টকে দুটি টাকা এক্সট্রা দেবেন না, আপনাদের এমন জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে কেউ যায় না বা খুব কম মানুষ যায়, ওই গপ্পগুলো শুনবেন না আর।
উত্তরবঙ্গের পাহাড় বিশেষ করে আর খুব একটা অফবিট আর কোনো জায়গায় নেই।
বন্ধুরা, আজকে দিনের বেলাতেই অনেকক্ষণ ব্লগ হয়ে গেছে। সন্ধেবেলাতেও ঘটনা ব্লগে দেখানোর মতো অনেক কিছুই ঘটলেও ভাবছিলাম যে সেটা আর ব্লগের আওতায় আনবো না। যাই হোক, সন্ধেবেলায় এখন মেয়েকে একটু চা দিচ্ছি। তার আগে ওর হেলথ ড্রিঙ্ক খাওয়া হয়ে গেছে। হেলথ ড্রিঙ্কের সঙ্গেই দুটো বিস্কুট খেয়েছে জন্য চায়ের সাথে আর কিছু খেতে চাইলো না। তো এখন একটা কনে যাচ্ছে, নতুন বিয়ে হয়ে তারা শ্বশুর, সে শ্বশুর বাড়ি যাচ্ছে, তার দেওর ভাসুর তারা সবাই নাচতে নাচতে একেবারে মত্ত অবস্থা। ভালোই লাগে আমার, এতে শব্দ দূষণ হয় এটা ঘটনাই, কিন্তু ঠিক আছে, একটা ছেলের বা একটা মেয়ের নতুন জীবন শুরু হচ্ছে বা একটা দম্পতির নবজীবন শুরু হচ্ছে, সেই জন্য এইটুকু মেনে নেওয়াই যায়। তবে হ্যাঁ, রাস্তাঘাট জ্যাম করে ফেলে অনেক সময়, সেটাতে খুব অসুবিধা হয়, কিন্তু এখন যেমন কোনো অসুবিধে নেই। এই যে প্রচণ্ড নাচা নাচি দাপা দাপি, আনন্দের জন্যই তো এগুলো করা। একটা মেয়ে তার বাবা মা সবাইকে ছেড়ে নতুন জীবনে প্রবেশ করছে, সবাই এভাবে আনন্দ নিয়ে তাকে গ্রহণ করছে, সেইটাই বেশি আনন্দের আর কি, আমাদের সবার জন্যই সেটা আনন্দের। তবে এইটাই কামনা যে আনন্দটা এখন দেখা যাচ্ছে, মেয়েটার জীবনও যেন আনন্দময় হয়ে ওঠে, শ্বশুরবাড়িতে গিয়ে তার যেন কোনো রকমভাবেই কোনো অসুবিধে না হয়, যেটা সামাজিকভাবে আমরা জানি, বেশি বিস্তারিত আর বলার প্রয়োজন নেই। যাই হোক, এই যে ব্যাপারটা এখন খুব শুরু হয়েছে জানেন তো, আমাদের এই যে মন্দিরটাতে নিয়ে এসে প্রণাম করিয়ে নেওয়া, এটা এত খুব আগে ছিল না, বিহারিদের মধ্যেই প্রচলিত ছিল, কিন্তু এখন বাঙালিদের মধ্যেও প্রচলিত, যেটা হচ্ছে ঘুরিয়ে গাড়ি নিয়ে আসছে শুধু এই মন্দিরটাতে প্রণাম করানোর জন্য, কারণ মন্দিরটি আগেও বলেছি খুবই জাগ্রত। যাই হোক, তারপর এখানেও সেটা হলো, কিন্তু খুব একটা মেয়েটাকেও দেখা গেল না, আর আমারও আর এখানে এত জোরে জোরে ওই ডিজে বাজছে, একটু অসুবিধাই হচ্ছিল, যার জন্য আর কি বউকে এত জুম করে দেখানো যেত না। তো ঠিক আছে, আপাতত এখন আমি একটু সন্ধেবাতি দিচ্ছি। পুতুল দি যে আমাকে লোবানটা দিয়েছে সেটা অন্য একটা ব্র্যান্ডের, তো সেটা আজকে একটু জ্বালালাম। সত্যিই গন্ধটা খুবই সুন্দর এবং ধোঁয়াও হলো খুব সুন্দর। বন্ধুরা, আমি আপনাদের সামনে প্রত্যেক দিন ব্লগ করি, রোজ আসি, আমি শিলিগুড়িতে থাকি। আমি আপনাদের সামনে আজকে একটা কথা বলছি। ঠাকুর দেবতা মানি মানে আমরা আলোটাকে মানি, এবং এটাও সত্যি, আলো মানলে আধারও মানতে হয়। যেখানে আলো থাকবে সেখানে আধার থাকবেই। এই লোবান জ্বালানো, এই ধূপ জ্বালানো, এই ধুনো দেওয়া, এগুলোতে কিন্তু আমাদের সাংসারিক যত বহিরাগত কালো, সেগুলো সমস্ত কিছু সুন্দরভাবে ধুয়ে মুছে যায়। মা ঠাকুমা দিদিমার যে পুরনো ধুনো দেওয়ার যে ব্যাপারটা, সেটা কিন্তু খুব বেশি রকম এফেক্টিভ। যারা প্রত্যেক দিন বাড়িতে পুজো করেন তারা একটু করে হলেও ছোবড়া দিয়ে ধুনো দেবেন, তা নইলে এরকম রেডিমেড লোবান কূপ কিনে আনবেন। লোবান ভীষণ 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 এফেক্টিভ, আমি আগেও বলেছি। তবে বাঙালি নজরে আমাদের লোবানটা খুব একটা পরিচিত নয়।
কিন্তু এখন তো পরিচিত হচ্ছে। আর তেমন যদি হয়, না হয় ধূপধুনোই দেবেন, যেটা এতদিন ধরে চলে আসছে। তবে যাই করুন, তাতে এক কুচি কর্পূর অন্তত দেবেন। অর্থাৎ ধূপই জ্বালান আর লোবানি জ্বালান, কর্পূর দিয়ে জ্বালাবেন, তাহলে এক ঢিলে সব পাখি মরবে।
এখন তো আমাদের বাড়ির ধারা অনুযায়ী নটার মধ্যেই রান্নাঘর পুরো প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেলেই রান্নাঘরের কাজটুকু আমি মিটিয়ে ফেলতে মানে চেষ্টা করি। রান্নাঘরটা বন্ধ করে দিয়ে তারপরে এদিক ওদিক ঘুরঘুর করি, এটা করি সেটা করি, সেটা একটা কথা। তো রান্নাঘরটা তাড়াতাড়ি শেষ করে মানে বন্ধ করে দিতে চাই। তো আজকে একটু বেশি তাড়াতাড়ি হয়ে গেল, আজকে পৌনে নটার মধ্যে আমার সব কাজ শেষ হয়ে গেল। বাইরে বোধহয় কোনো বউ আসছে, কালকে বিয়ে ছিল না প্রচুর, এখন সব বউ ঢুকছে বা সেরকম একটা কিছু হচ্ছে হয়তো, বা প্রচুর বাজনা প্রচুর কিছু। তো যাই হোক, আজকে না একটা ভুল হয়েছে, আমি না মানে একসাথে বেশ কয়েকটা জিনিস না হলে বাড়ির বাইরে বেরোতে চাই না, মানে জিনিসপত্র কেনাকাটার জন্য। কিন্তু আজকে দেখছি মেথি দানাটা একদমই শেষ। কালকে রাত্রে একবার ভেবেছিলাম যে মেথিটা ফুরিয়ে গেল, মেথিটা একটু কিনে আনতে হবে, যে একেবারে শেষ, আমার আজকে একদমই মনে নেই, যার ফলে আর বেরোয়নি। তো দেখলাম আজকে যে মেথি নেই, যখন অবশ্য প্রত্যেকদিন মেথি ভেজানো অনেকে বারণ করেছেন ঠিকই, তো আজকে ভেজে ভিজিয়েছি হচ্ছে জোয়ান, দুটোতেই জোয়ান ভিজিয়েছি। একটু মৌরিও ভেজালে হতো, কিন্তু যাই হোক ঠিক আছে, আজকে জোয়ানটাই থাকুক। তো কালকে তাহলে একটু বেরোতেই হবে। আসলে একটা দুটো জিনিসের জন্য বেরোলে আমি দেখেছি মানে খুচুর খাচুর এটা ওটা সেটা না একটু বেশি কেনা হয়ে যায়। একসাথে যদি পাঁচ ছটা জিনিস জমে যায় সাংসারিক, তাহলে গিয়ে টুকটুক করে কিনে আনলে যেটা হয় যে মানে ব্যাপারটা পুষিয়ে যায় আর কি। তো ঠিক আছে। আর সকালবেলাতে জিমে যখন ফেরত আসি তখন না অনেক দোকান খোলে না, বেশিরভাগ দোকানই তখন খোলে না, কারণ ওরা অনেক রাত পর্যন্ত খোলা রাখে। সব দোকানগুলো খোলে মোটামুটি দশটা নাগাদ। তো আমি তো জিম থেকে নটার মধ্যেই ফিরে যাই সাধারণত, তাই হয়ে যায় হচ্ছে আজকাল। তো যার ফলে তখনই যে একটু ঘুরপাতে কিনে আনবো সেটা আর হয়ে ওঠে না। তো ঠিক আছে, কি আর করা যাবে, আজকের দিনটা তো কেটে গেল, কালকে ব্যবস্থা করতেই হবে। পোস্তটাও শেষের পথে, মাথায় শ্যাম্পু একেবারে কমতির পথে। আজকাল তো আমার একটুখানি শ্যাম্পুতেই হয়ে যাচ্ছে, কিন্তু মেয়ের তো লাগে, তাই না, মেয়ে মেয়ের বাবার দুজনেরই। তো যাই হোক, আরও টুকিটাকি কয়েকটা জিনিস জমেছে, এবার বেরোতেই হবে। আর যদি সেটা নাও জমে তাহলে একটা জিনিসের জন্য হলেও আমাকে বেরোতে হতো, কারণ এটা আমাদের জীবনে এখন খুব প্রয়োজনীয় একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।